জসিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই, আমি ওই যে জানতে চাইতেছি যে আপনার লাইফে রিয়েল প্রেম কি আসছিল কখনো?
ভাই, তুমি যে প্রশ্নটা করছো জীবনে প্রেম আসছে কিনা, আসলে আমাদের সকলের জীবনেই প্রেম আসে। কেউ যদি বলে যে আমার জীবনে প্রেম আসে নাই, তাহলে সেটা মিথ্যা কথা। সবার জীবনেই প্রেম আসে। তো আমার জীবনেও এসেছিল আমার বিয়ের আগে। তখন আমি আমার খালার বাড়ি থাকতাম, বেশিরভাগ ওখানেই থাকতাম। জায়গাটা হচ্ছে তোমার <clears throat> Manikganj, Manikganj Garpara. ওখানে আমার তিনটি খালাতো ভাই এবং আমার খালা এবং খালু, ওদের সাথে আমি বেশ কয়েকদিন সময় কাটাইছি। সময় বলতে কি, এক মাস, দুই মাস, তিন মাস প্রায় ওখানেই কাটাইতাম। তো আমার খালার বাড়ির পাশেই একটা বাড়ি ছিল। ওই বাড়িটার মধ্যে কার মতো ছিল, আমাদের যে বাংলাদেশের চলচ্চিত্র নায়িকাদের মধ্যে কেয়া, কেয়ার মতো চেহারা ছিল। মেয়েটির নাম ছিল শেফালি। তো ওকে আমি দূর থেকে দেখতাম, কিন্তু কাছে যাইতাম না। ওদের বাড়িটা রোডের সাথেই, ওই রোড দিয়ে গেলেই ওদের বাড়ি চোখে পড়ে এবং ও যদি বাড়ির ভিতরে থাকে তাহলেও দেখা যায়। তো আমার খালা আবার পান খাওয়ার অভ্যাস ছিল। আমার খালা আমাকে বলতো, এই জসিম, আমার খালু আবার ওখানে গড়পাড়া মীরবাড়ি ট্যানারি মোড়, জায়গাটার নাম হচ্ছে ট্যানারি মোড়, ওখানে দোকান করতো। তো আমার খালা যখনই আমাকে বলতো, জসিম যা দোকানে যা, যাইয়া পান নিয়ে আয়, আমি তখনই মানে একটা আনন্দের সাথে পান আনতে যাইতাম। আসলে পান আনা তো একটা উসিলা, মানে ওই উসিলায় ওই রোডের রোড দিয়ে যাইতাম ওকে শুধু এক নজর দেখার জন্য। দিনে কয়েকবার পান আনতে গেতাম, এইভাবে গেতাম আইতাম শুধু ওকে দেখার জন্য। দেখে খুব ভালো লাগতো। তো এরকম করতে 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 আমার খালার গরু ছিল, ঘাস কাটতে হয়, তো কাশি নিয়ে বস্তা নিয়ে ঘাস কাটতে গেতাম। তো দেখতাম ওই মেয়েটাও আমার আশেপাশে এসে বসে ও ঘাস কাটতো, মানে আমার দেখা দেখি। তাই আমি কথা বলতাম না, শুধু মুসকি মুসকি হাসি দিতাম, ও মুসকি মুসকি হাসি দিত। এইভাবে কয়েকদিন গেল। আস্তে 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 এখন ওখানে আমার এক ফ্রেন্ড ছিল, ও ছিল হিন্দু, নাম ছিল জয়ন্ত। ওর সাথে আমার এই এগুলো শেয়ার করতাম কথাবার্তা। ওকে বলতাম যে জয়ন্ত, তো আমার শেফালিকে পছন্দ হয়। ও বলতো বেশ ভালো কথা। তো একদিন রাস্তার মধ্যে আমি দাঁড়িয়ে আছি, ওই মেয়েটা আমার কাছে আসলো। আসার পরে আমার যে যে হাতের আঙ্গুলগুলো আছে, নখগুলো, এগুলো দেখলো, দেখে বলতেছে যে জসিম ভাই, আপনার হাতের আঙ্গুল নখগুলো তো অনেক সুন্দর। তো আমি বললাম তাই? হ্যাঁ। পরে ও চলে গেল। যাবার পর আমি একদিন হঠাৎ করে ওই মেয়েদের বাড়িতে কিস্তির সার আছে না, অনেকে মানুষের কিস্তি তোলে, কিস্তি নেওয়ার জন্য স্যার ওদের বাড়িতে যায় কিস্তি ই করতো। তো আমার খালু কিস্তি নিয়েছিল, সঞ্চয় নিয়েছিল, এবং ওই কিস্তির বইয়ের মধ্যে আমি একটা নাম লিখেছিলাম যে শেফালি, আমি তোমাকে ভালোবাসি। তখন ততটা বুঝতে পারিনি। তো আমার খালু ওই খাতাটা নিয়ে ওদের বাড়িতে গেছে, কিস্তির ছাড়াইছে তো। তো ওদের বাড়িতে যাবার পর এখন কিস্তির খাতাটা কিস্তির স্যারের কাছে দিচ্ছে। তো স্যার কি করছে, খাতার পৃষ্ঠা আস্তে আস্তে উল্টাইছে। উল্টানোর পর দেখে কি একটা লেখা যে শেফালি, আমি তোমাকে ভালোবাসি। এখন এই কথাটা পড়ে ওই স্যারটা আমার খালুর কাছে বলছে যে সিরাজ এই লেখাটা লেখছে কেনা। তো এখন বাড়িতে এসে আমার খালু আমাকে ডাক দিয়েছে। যে আমার খালু বুঝতো যে এটা তো জসিম ছাড়া অন্য কেউ লেখেন নাই, ভাইয়েরাও লিখবে না, ভাইয়েরা অনেক বড়, একমাত্র লিখলে আমি লিখছি। তো আমাকে ডাক দিয়েছে, জসিম এদিকে আয়। বললাম খালু কি হয়েছে? এই কিস্তির বইয়ের মধ্যে এগুলা লিখছে কেরা? তখন তো আমার মাথায় হাত। আমি মানে কি বলবো, ভয়ে মানে আমার কি হচ্ছিল সেদিনের মুহূর্তটা আমি বল বলে বোঝাতে পারবো না। যাই হোক, এরপরে একদিন রাত্রে আমার খালার বাড়ির দুয়ারে আমি দাঁড়িয়েছিলাম, মেয়েটা আসলো। মানে তখনকার দিনে তো মনে করো টেলিভিশনের যে একটা চাহিদা ছিল, একটা বিনোদন, যে কোনো একটা নাটক বিনোদন হলে মানুষ হুমড়ি খেয়ে পড়তো টিভি দেখার জন্য। আর এখনকার দিনে তো মনে করো টেলিভিশনের প্রতি মানুষের রুচি নাই, যেখানে যাবা সেখানেই টেলিভিশন। যাই হোক, ওই মেয়েটা আসলো, আমি আমার খালার বাড়িতে দাঁড়িয়ে আছি। দুয়ারে এপাশ থেকে ওপাশে কাপড় চোপড় শুকিয়ে দেওয়ার জন্য দড়ি আছে, দড়ি ধরে এমনিভাবে দাঁড়িয়ে আছি। তো এই শেফালি আসলো, শেফালি এসে বসলো আমার কাছে, বলল যে আপনি কি আমাকে ভালোবাসেন? ও আমাকে প্রশ্ন করছে যে আপনি কি আমাকে ভালোবাসেন? তখন আমি কি বলবো, মানে ভেতরে কথাটা আসে যে বলি, কিন্তু মুখে বলতে পারি না। তো আমি উপরে উপরে বললাম যে না, আমি তো ভালোবাসি না, কিন্তু আমার ভিতরটা তো ফিরে যাচ্ছে। আমি তো ভিতরে বলতাছি যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু মুখে বলতেছি না। মানে মেয়ে, একটা মেয়ে কাছে আসলে যেরকম হয় আর কি, তখন প্রেম প্রেম অবস্থা। তো ওই অবস্থায় ও চলে গেল, আর কিছু বললো না। তো এই কথাগুলো আমার এই বন্ধু জয়ন্ত, ওর সাথে শেয়ার করলাম। ও আমাকে বললো, জসিম তুই ভুল করছস, ও স্বয়ং তোর কাছে তোর কাছে আসছিল যে তুই ওকে ভালোবাসিস কিনা, তুই বলতে পারস নাই। তখন আমি খুব আফসোস করলাম, খুব নার্ভাস হয়ে গেছিলাম। তার কয়েকদিন পরে এইভাবে কাটতে কাটতে হঠাৎ করে ওরা ওইখান থেকে ওদের বাড়িটা অন্য এক গ্রামে নিয়ে গেল, ওইখান থেকে মেলা দূর। তো আমি অনেক আফসোস করলাম। তো আমার খালার বাড়ির যাওয়ার সময় একটা ব্রিজ পড়ে, মেন রোডের সাথে একটা ব্রিজ পড়ে। ব্রিজে উঠে আমার এই দুই চোখ দিয়ে অনেক কান্না আসছিল। সাথে আমার বন্ধু বসা ছিল, সে আমাকে বলল যে জসিম এখন কেঁদে লাভ নাই, মেয়েটা তোমার কাছে আসছিল, তোমাকে বলছিল যে তোমাকে ও, তুমি কি ওকে ভালোবাসো, তুমি তো বলতে পারো না, এখন মেয়েটা চলে গেছে, এখন তুমি কেঁদে কি করবা। তার কয়েক মাস পরে শুনি মেয়েটার বিয়ে হয়ে গেছে। এখন বিয়ে হয়ে যাওয়ার পর, এর আগে আমি ওকে নিয়ে একটা গান বানাইছিলাম, শেফালি আমার সাথে প্রেম করিতে চায়, আমারে দেখলে হাসে, মনে হয় ভালোবাসে, আমার মনের আবেগে। এই গানটা কয়েকদিন পরে দেখি কোথাও একটা ট্যাপ রেকর্ডে বাজতাছে। তখন আমি বললাম, কি ব্যাপার, এই গানটা তো আমি কইলাম, এই গানটা তো আমি কোথাও শুনি নাই, আজকে শুনতেছি ট্যাপ রেকর্ডে, শেফালি আমার সাথে প্রেম করিতে চায়, আমাকে ভালোবাসতে চায়। দেখো মনের কি আবেগ। আমি কিন্তু অজান্তেই গানটা কইছিলাম, কিন্তু ওই গানটা আগে থাকতেই ওটা বাইর হয়েছিল কোন এক শিল্পীর ধারায়। তো এগুলো যাওয়ার পর মেয়েটার বিয়ে হয়ে যায়। তো হঠাৎ একদিন আমার খালার বাড়ি ঈদের দিন, আমার বড় ভাইয়ের একটা সাইকেল ছিল। ঈদের দিন সকালবেলা সূর্য উঠল পূর্ব দিকে। আমার বড় ভাইরে বইলে আমি সাইকেলটা নিয়ে বাইর হলাম, যে আজকে আমার টার্গেট শেফালির বাড়ি কোন জায়গায় আমি খুঁজে বাইর করব। আমি কিন্তু বাড়ি চিনি না, দেখো মনের কি আবেগ, প্রেমের কি আবেগ। তো সাইকেলটা নিয়ে বাইর হলাম, খুঁজতে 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 মানিকগঞ্জের দিকে, মানিকগঞ্জ গড়পাড়া পাকিস্তান হাট দিয়া ওই দিক দিয়া একটা গ্রামের নাম আছে সিনজুরি, নাম হচ্ছে সিনজুরি। খুঁজতে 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 জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে করতে ওই মেয়েটার বাড়ির সামনে যে দাঁড়িয়েছিলাম, কিন্তু বাড়ি যাবার সাহস পাইনি। শুধু একটা মাত্র বাড়িটা কীরকম, একটা বাড়ির দেখ দেখলেই ভালো লাগে যে এই বাড়িতে শেফালি থাকে, এরকম একটা অনুভব করে ওইখান থেকে আসছিলাম। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো। তাহলে বোঝো, সকালবেলা রওনা দিলাম, সূর্য পূর্ব দিকে উঠলো, অস্ত গেল পশ্চিমে। বাড়িতে আসলাম তখন পশ্চিমে সূর্য অস্ত যায়। এইভাবে খুব আবেগপ্রবণ ছিলাম। প্রেম কি জিনিস মধুরময়, অথচ ও ওকে আমি কখনো স্পর্শ করিনি, দূর থেকেই ভালোবাসছি। কিন্তু ও আমার কাছে আসছিল, ও বুঝতে পেরেছিল যে জসিম আমাকে ভালোবাসে। তো আমি জিজ্ঞাসা করি, কিন্তু ও আমাকে জিজ্ঞাসা করছিল, কিন্তু আমার নিজের ব্যর্থতার কারণে আমি ওকে বলতে পারিনি যে আমিও তোমাকে ভালোবাসি। আসলে প্রেম খুব মধুরময় হয়, কিন্তু এখনকার যুগের মানুষ প্রেম শুধু নিজের শরীরের চাহিদা মেটানোর জন্য প্রেম ইত্যাদি হয়ে থাকে। কিন্তু প্রেম জিনিসটা পবিত্র, যারা পবিত্র তারা কখনো দেহ চায় না, আমার মতো হয়। বুঝতে পেরেছ প্রেম কি জিনিস? আমার জীবনে এসেছিল। তো ভালো থাকো, সুস্থ থাকো, নাকি? আল্লাহ হাফেজ।